আয়ুষকে সম্পাদির কাছে দিয়ে আসবো। আজকে তো ওখানে ইট বালি সব আসছে, এখন আমি তো যেতে পারবো না, তো এইভাবে চলছে। বাবু আন্টি দুটো ব্যাগ পারবে না, তুমি ব্যাগ নেবে একটু। হ্যাঁ? এখন কটা দিন এইভাবে চলছে, তুমি একটু কষ্ট করো, আর কি করবে। গৌরব কেমন আছো? কালকে ভালো হচ্ছিল বলো, আজের স্কুলটা খুলে গেল। টাটা টাটা গৌরব, আয়ুষ টাটা, যাও। সম্পাদিরও কষ্ট হচ্ছে দুটো ব্যাগ নিয়ে যেতে, কি করব। যাওয়া আসার পথে এই ফুলটা বাগানটা এত সুন্দর দাদাদের। নমস্কার, Simar Natural vlog আরও একটি নতুন পর্ব। শীতের একদম শেষের দিকে, বসন্তের শুরু মানে হতে চলেছে, আর একটা প্রখর রৌদ্র ঝলমলে দিন শুরু হচ্ছে। আর আমরা সকালে এসছিলাম, এসে এমনি এসছিলাম রান্না করে রেখে, ওর বাবাও এসছিল খড়টরগুলো গুছাতে। তার মধ্যেই দেখি রডের ভ্যান ঢুকেছে, বালি ইটের ভ্যান ঢুকেছে। তো সেগুলো রেডি করতে করতে ওর বাবা মোটামুটি নিজের মতন করে বেড়ে খেয়ে চলে গেছে। তারপরে আমি গিয়ে আয়ুষকে খাইয়ে স্কুলে দিয়ে পাঠিয়েছিলাম। স্কুলে গিয়ে দেখছে
ঘটনাটা হয়েছে গিয়ে দেখি স্কুল বন্ধ।
স্কুল বন্ধ। তো ওখান থেকে চলে এসছে আয়ুষ। এখন আমরা এখানে এসছি। এখন এখানে আরও ইট ঢুকবে, আর কি কি আসে, আসার কথা আছে অনেক মাল, তো আস্তে আস্তে আসবে। আর এখন এখানে থাকবো, ভিডিও আপলোড করব। ওই খড়গুলো সব যেখানে সেখানে হয়ে আছে ওগুলো গুছাবো। তো অনেক কাজকর্ম আছে, সেই তিনটে বাজবে বাড়ি যেতে। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এখন সব কাজগুলো একটা একটা করে গুছে যাবে, একসঙ্গে তো করা যাবে না, অনেক কাজ। তো প্লিজ সাথে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। বালি কালকে দু ভ্যান এসছে, গিট্টি এসছে তিন ভ্যান, আর ইট এসছে সকালবেলা তিন ভ্যান এসছে। একটা একটা ভ্যানে চারশো করে ইট ছিলাম না, তখন ওখানে এক ভ্যান দিয়ে গেছে, মানে চার ভ্যান ইট এসছে। এবার বাকি জিনিসপত্রগুলো আসবে আস্তে আস্তে, আজকে বেশি অংশ ইটই আসবে। আর আমি এখানে খড়গুলো আগে গুছিয়ে নেব, খড়গুলো সারা জায়গায় এলোমেলো হয়ে আছে। সোয়েটার সকালে এসে রেখে চলে গেছিলাম, আয়ুষের জ্যাকেট আর আমার সোয়েটার ভুলে গেছি যাওয়ার সময়। ঘরের ভিতরে এসে একটু বসেছি, সকালে যে উঠেছে দাঁড়িয়েছি, এখন সাড়ে দশটা বাজে, সবে বসলাম, এর মধ্যে আর বসার সময় পাইনি।
সেই দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করেছি, তারপরে এখানে এসেছি, এখানে ইট ঢুকছিল, সেখানে ছিলাম। বাড়ি গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আয়ুষকে খাইয়ে দিয়েছি, আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি কগালা খেয়েছি, খেয়ে খেয়ে স্কুলে সম্পাদির কাছে দিয়ে এসেছিলাম, সম্পাদির বাড়ি পর্যন্ত দিয়ে গুছিয়ে আর আমি এখানে এসেছি। যেন কোমরটা ছেড়ে যাচ্ছে, একটুখানি না বসলে আর পারা যাচ্ছে না।
এখানে আসতে অসুবিধা হয়ে যাচ্ছে।
এত বুদ্ধি বলে তো ঘুম হয় না, ভোরবেলা উঠে পড়ে।
হুম
রাস্তা লাইন করতে করতে মাল আসা শেষ হয়ে যাবে, রাস্তাও লাইন হতে থাকবে।
হুম হুম। তো
প্রত্যেক ভ্যানওয়ালা আসে নিজের মতো সাইজ করে, প্রত্যেকবার রাস্তা মানে সাইজ করা হচ্ছে। সমস্যা মালগুলো নিয়ে আসার ঠাকুর সেই উদ্ধার করবে, একের পর এক সমস্যার সম্মুখীন হচ্ছে। ভ্যানওয়ালারা রোদ ছেড়েছে তো ওনারা একটু জল চাইলো, তো আমি আজকে জলের ব্যারেল বের করিনি, অন্যদিন বের করি। তো ওখান থেকে দাদাদের ঘর থেকে পটটা ভরে এনে দিচ্ছি, তো ওনারা একটু জল খেয়ে নিক। আর একটু ঠান্ডা জল না দিলে ওনারা প্রচণ্ড রোদে কাজ করে তো, যা গরম পড়েছে তাতেই ওরা ওনারা ঠান্ডা জল খুঁজতে থাকে। আর এখানে পাশে সরস্বতী পুজোর মেলা হচ্ছে, গান বাজছে, যার জন্য ভয়েস দিতে হচ্ছে। তো ইটগুলো সব এসে গেলে একটু ফ্রি হলে আয়ুষকে ভাবছি সন্ধ্যাবেলা একবার নিয়ে যাব, কারণ ও নিজের থেকে বলেনি যে নিয়ে যাও, কিন্তু সব বাচ্চারা যাচ্ছে, আনন্দ করছে, আমরা সময় পাচ্ছি না, যার জন্য যেতে পারছি না। তো সন্ধ্যাবেলা ভাবছি একটুখানি ঘুরিয়ে নিয়ে আসবো। গৌরব চলে এসছে, স্কুল ছুটি, ওর এই ফাঁকা জায়গাটা ভালো লাগে বলে ও খেলা করার জন্য চলে আসে, দুই ভাই একটু খেলা করে নেয়। তো আয়ুষের বাবা বাড়িতে থাকলে আর এতটা চাপ হতো না।
কি করছো?
এক এবার আমি খড়গুলো একটু গুছিয়ে নেব, খড়গুলো না গুছালে হচ্ছে না।
ও
আর ওইখানে মাটি টাটি আছে খড়ের উপর উঠবে না, ঠিক আছে?
ঠিক আছে।
ভ্যান আসছে, তার ফাঁকে ফাঁকে আমি এদিকে একটু গুছিয়ে নিই।
অনেকটা করে দিয়েছো তো তুমি।
সবই তো করতে হবে বাবা।
যেগুলো এরকম ছড়িয়ে আছে একটা একটা করে, এগুলোও দেবে নাকি?
হুম, কিন্তু আবার মাটি আসবে না।
হুম।
গৌরব, একটা কুড়ি হতে যাচ্ছে, ওই মা আবার ফোন করেছে। গৌরব, মা ফোন করেছে, চলো এবার বাড়ি যাই আমরা। এখন আর ইটের ভ্যান আসছে না, এবার আমরা বাড়ি গিয়ে স্নান করি। একটা কুড়ি বেজে গেছে। এই যে আপনি কি করছেন? চলুন বাড়ির দিকে চলুন। খাখা রোদ, এখানে আর খেলা করতে হবে না। কক ব্যাট নিয়ে নাও। এই কক রেখে যাস না, কেউ নিয়ে নেবে। নিয়েছো তো? চলো এবার বাড়ি গিয়ে স্নান করে খাওয়া দাওয়া করতে হবে। আর মাল তো সারাদিন আসতে থাকবে, আর কতক্ষণ থাকবো? খাখা রোদ্দুর, আর ভালো লাগছে না, শরীরটাও খারাপ লাগছে। কোথাও একটা মানুষ দেখা যাচ্ছে না, শুধু গাছ, ঘর, মাঠ। দুজনে আবার খেলা করা শুরু করেছে। চলো চলো।
বাড়িতে এসে স্নান করে খেতে বসেছি, তখন দু তিনটে ইটের ভ্যান গেছে। এখন খেয়ে দিয়ে আয়ুষ আর আমি আবার যাচ্ছি ও বাড়ির দিকে। আয়ুষকে বললাম তুমি একটু শুয়ে বিশ্রাম নাও, বললো না তুমি যাচ্ছ আমিও যাব। ওই দুজনেই চলেছি এখন। আয়ুষ একটা জলের বোতল নিয়েছে। রনো, কটা ভ্যান এসছে রে বাবা?
আমি তো এখন একা এসেছি,
তুমি একা এসছো? আর তোমার আগে কজন এসছে? আমি তো ছিলাম না।
আমার আগে তিনটে।
তিনটে, তার মানে চারটে ভ্যান এসছে। তিনটে ভ্যান কখন এলো?
ওই তো এক্ষুনি এক্ষুনি চলে গেল তো।
দুটো ভ্যান।
দুটো ভ্যান আগে আমি ঢুকতে ঢুকতে বেরিয়ে গেছে, আর আমি ঢুকছি একটা ভ্যান খালি করছি, তারপরে আমি আমি এসেছি।
হ্যাঁ,
ওরা আমাকে ঠেলে দেওয়াতে আমি ঢুকেছি, আমি ঢুকবো কী করে?
তারপর আচ্ছা আচ্ছা, এখন আর আসবে তোমরা?
ওরা দুজন এখানে খালি করছে না, এখন তো আর আসবো না, বাড়ি যাবো, তিনটে বাজে, খাওয়া দাওয়া চান খাওয়া করবো।
আসবে না? আচ্ছা আচ্ছা, আমি এখানে
ওই তোমার জন্যই তোমার জন্য ওয়েট করছিলাম খালি, সত্যি কথা দাদা আমরা অনেক এরকম
সে ঠিক আছে, আমার জন্য ওয়েট করার কিছু নেই, তোমরা আনলে খালি করে দেবে গাড়ি,
ঠিক আছে, আমরা না ছড়িয়ে দিচ্ছি, ঠিক আছে, ওখান থেকে কটা আমাদের সে লোকরাই তো করেছে, ওটা নয় ছড়িয়ে দিচ্ছি, কি হবে ওখান থেকে দু লাইন সরিয়ে এপারে করে দিচ্ছি। হ্যাঁ
একটু দিলে ভালো হতো।
ওই যে ওখানে একটা একজন ঢোকার মতন একটু জায়গাটা করে দিচ্ছে গেটটা।
হ্যাঁ হ্যাঁ, একটুখানি দিলে ভালো হতো, কারণ এই জায়গাটা দিয়ে ঢালের এইদিকে বেশি ঢাললে কি হবে জানিস তো, মাটিতে চলে যাবে খগুলো।
হুম হুম ঠিক আছে, এটা খালি করে নি।
এটাই খেয়ে দিয়ে একটুখানি শুতে পারতে এসে শুধু শুধু দাঁড়িয়ে আছো।
যে ভ্যানগুলো ওই ভ্যানে সে ওরা পাচ্ছিল যখন, ওই পেছনে কালো মতন ছেলেটা ভ্যান বেঁধে গেল, আমার মতন আরেকজন।
হুম হুম হুম, বুঝতে পেরেছি। ওদেরই কোনো একজন ভ্যানওয়ালা এখানটা গার্ড করে দিয়েছে, তো ও আবার বললো, ও হচ্ছে আমাদের পাড়ার ছেলে, আমাদের এই পাশেই বাড়ি, তো বলছে কাকি আমি সোজা করে দিচ্ছি বলে ও আবার ফাঁকা করে দিচ্ছে। এখান থেকে গিটটি কিছু আসবে এখনো।
বুঝলি না যাবি তো ওইখানে ওখানে ঢালাই করছি, কি করে যাবো? তুই ওখান থেকে চলে যাবো মোটার লোক, ওরা ঢালাই করছে, রঞ্জনা বসে গেছে মাল ফেলছে, কত কষ্ট করে আসলাম, আবার মাল বসে গেছে, যাই তো।
এবার আবার একটু বাড়ির দিকে যাই, ইটের ভ্যানগুলো তো চলে গেছে, আয়ুষকে একটু বিশ্রাম না করালেও আবার পড়তে যাবে, ওকে পড়তে দিয়ে তখন আবার আসবো। চলো।
চলো।
ছ হাজার ইট আসার কথা, তা চার হাজার ইট চলে এসছে, আর বাকি আছে দু হাজার ইট।
বাড়িতে গিয়ে সবে কাত হয়ে শুয়েছিলাম, আর পল্টুদা ফোন করেছে পিলারটা ঢালবে, তার জন্য আবার চলে আসলাম। তো এই হচ্ছে সারাদিন যাওয়া হচ্ছে আর আসা হচ্ছে। তো এই পিলার না ঢাললে আর কি মাটি ফেলতে পারছি না, তার জন্য ফোন করেছিল আয়ুষের বাবা। স্কুল ছুটি? ও স্কুল থেকে এসে তারপর। এটা হচ্ছে পল্টুদার ছোট মেয়ে। নাম কি তোমার? পারমিতা, ভালো নাম। আয়ুষ ঘুমাচ্ছে, আমি চলে এসেছি আয়ুষকে নিয়ে, আবার যাব পড়তে নিয়ে, পড়তে যাবে টিউশনি। শরীরটা ঠিক ভালো না, তবুও আয়ুষ আজকের বলছে মা সবাই যাচ্ছে একটু চলো না যাই। তো এখন বেরিয়ে পড়েছি। মেলা বলতে ওই পাড়ার বাচ্চারা একটু চাঁদা তুলে একটু অনুষ্ঠান করছে, আজ বাউল গান হবে। তো যাই পনেরো থেকে কুড়ি মিনিট। যেখানটা বনবিবি পুজো হয়েছিল আপনাদের মনে থাকবে, আমরা বনবিবি পুজোর ভিডিও আপলোড করেছিলাম, ওখানেই হচ্ছে। তো যাই একটু ঘুরে আসি, চলো। বড় জ্যাকেটটা পরে নাও।
না, ঠান্ডা যেমন সেরকম নেই।
নেই তো চলো চলো।
না।
আয়ুষ আগে এসব কাজে রেডি আছে। দরজা খুলি। পাড়ার থেকে কম বেশি প্রায় সবাই গেছে, আমরাই যাইনি।
কেউ নেই রাস্তায় এখনো।
এই তো যাচ্ছি আমরা এবার।
রাস্তায় কেউ নেই। দেখলাম রাতে।
ওই দেখো লাইটিং করেছে, ওই হ্যালো দেখছো, ভালো লাইটিং করেছে। একশো টাকা করে চাঁদা নিয়ে এসেছে, কিন্তু অনুষ্ঠান করছে খারাপ না।
Check hello hello check hello.
গরম নেই তো?
অনেক অনেক প্রীতি শুভেচ্ছা ও সম্মান ভালোবাসা জানিয়ে শুরু করছি।
বাবা নতুন দোকানদার।
একটু রিভাব করে দাও, রিভাব।
এটা একদম পিয়ালি শেষ প্রান্তে, যেহেতু লোকজন কম কিন্তু মেলা কিন্তু বসেছে মেলার মতোই। ওদের মিকি মাউস বসেছে, বাচ্চাদের খেলনা প্লেন বসেছে, সবকিছু বসেছে। নাকরদোলা বসার কথা ছিল না, দেখছি না নাকরদোলা।
তো আজও পরবর্তী গানে দাদা একটু সাউন্ডটা ঠিক করে দেবে। জগৎ চলে যারি সারায়, বাঁচা মরা তার করুণায়, জমের ঘরে মমে বাতি নদীর কিনারায়। মনরে মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায়।
যদি না আমি তার সহানুভূতির জায়গাতে যাব, তাহলে তিনি কি আমাকে দয়া করবে? কখনো কখনো না। কি মা? যদি না মাকে মা বলে ডাকি, মা কিন্তু সবাইয়ের মাঝে আমি কথা দিলাম। হ্যাঁ।